দাঁতে যখন লম্বা সময় খাবার জমে থাকে, সেই খাবার জমে থাকার কারণে আস্তে আস্তে প্লাক তৈরি হয় এবং প্লাকও যখন অনেক লম্বা সময় পরিষ্কার না হয় তখন টার্টারে রূপান্তরিত হয়। এই টার্টার সাধারণত শক্ত পাথর জাতীয় একটা জিনিস, যেটা দাঁতের উপরিভাগে জমে থাকে এবং যার ফলে দাঁতের মাড়ির বিভিন্ন প্রদাহ, বিভিন্ন ক্ষয়রোগ শুরু হয়। আমরা বলি যে বছরে অন্তত একবার স্কেলিং করা, কোনো কোনো পেশেন্টের বছরে দুইবারও স্কেলিং করা প্রয়োজন। স্কেলিংটা হলো দুই ধরনের হয়ে থাকে সাধারণত, ম্যানুয়াল আর আলট্রাসনিক। তো ম্যানুয়াল স্কেলিং এখন আর করা হয় না, এখন আলট্রাসনিক মেশিনের মাধ্যমেই স্কেলিং করা হয়। এবং যাদের একটু বেশি পরিমাণ টার্টার বা স্টোন জমে থাকে বা মাড়ির প্রদাহ বেশি থাকে তাদেরকে আমরা ডিপ ক্লিনিং করে থাকি। স্কেলিং করার পরে অবশ্যই পলিশিং করা জরুরি, কারণ স্কেলিং করার পরে দাঁতের উপরিভাগ বা সারফেসগুলো রাফ হয়ে যায় এবং যখন সারফেসগুলো রাফ হয় তখন ব্যাকটেরিয়া, খাবার খুব দ্রুত জমে যায়। এই জন্য স্কেলিং করার পর সাথে সাথেই পলিশিং করে ফেললে দাঁতের উপরিভাগ মসৃণ হয়ে যায়, স্মুথ হয়ে যায়, যার ফলে খাবারও কম জমে, ব্যাকটেরিয়াও কম জমে। স্কেলিং করলে যেটা হয় সেটা হলো যে দাঁতের প্লাকগুলো দূর হয়ে যায়, যাদের মুখে স্টোন থাকে বা টার্টার থাকে সেটাও দূর হয়ে যায় এবং এই দূর হওয়ার কারণে দাঁতের মধ্যে যে ব্যাকটেরিয়া জমে থাকে সেটাও দূর হয়ে যায়। ব্যাকটেরিয়া হলো আমাদের মুখের সবচেয়ে বড় শত্রু। যে ব্যাকটেরিয়াগুলো জমে থাকা খাবারের সাথে মিশে, লালার সাথে মিশে দাঁতের গর্ত, মাড়ির প্রদাহ, যেটাকে আমরা জিঞ্জিভাইটিস বলে থাকি, এবং কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে আমরা দেখেছি লম্বা সময় থাকার কারণে পেরোডন্টাইটিস গ্রো করে। পেরোডন্টাইটিস হলো দাঁতের মাড়ির প্রদাহর সাথে সাথে দাঁতকে ধরে রাখে যে অংশগুলো, যেমন হাড় বা নিচের যে পেরোডন্টাল লিগামেন্ট, সেগুলোকে সে নষ্ট করে দেয়, যার ফলে দাঁত আস্তে আস্তে নড়ে যায় এবং এই নড়ে যাওয়ার কারণে দাঁত পড়ে যায়। স্কেলিং বা ডিপ ক্লিনিংয়ের কারণে আমাদের এই প্রদাহগুলো সাধারণত হয় না এবং মাড়ি দিয়ে যে রক্ত পড়ে সেই রক্ত পড়াটাও বন্ধ হয়ে যাবে এবং আপনি যখন বছরে একবার বা দুইবার ডেন্টিস্টের কাছে এসে স্কেলিং করবেন তখন আপনার জেনারেল চেক আপটাও হয়ে যাচ্ছে। তাতে করে লাভ হচ্ছে যে আপনি অন্যান্য কোনো রোগ হচ্ছে কিনা সেটা আপনি বুঝতে পারছেন।